এক মাস্তান আর এক মাস্তানকে বলছে, তোকে 3 দিন, এক সপ্তাহ তোকে দুনিয়াতে থাকতে দিব না, উঠিয়ে দিব। কি আবার তার থেকে বড় ষাঁড় উল্টা ওকে জবাব দিচ্ছে, তোকে 3 দিন থাকতে দিব না, যা, তুই যা খাবি খেয়ে লিগা। হাজি ভাই, কে থাকবে কে যাবে আল্লাহ জানে। 3 দিন সময় দিয়েছে, দিয়ে ওকে মারবে, ওর গোষ্ঠীকে মারবে, ওকে রাখবে না। তার জন্য নদীর ধারে গিয়ে গোপনে বোম বাঁধছে, বোমের ঢেড়ি লেগে আছে, আর বোম বাঁধতে বাঁধতে একটা বোম বাস্ট হয়ে চারখানা ষাঁড় ওইখানেই পড়ে আছে। কে কাকে মারলি? তোর চ্যালেঞ্জ কোথায় গেল? কে তোর চ্যালেঞ্জ কে গ্রহণ করেছে? আল্লাহ কি বলছে? <clears throat> আল্লাহ গুলা দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া লিকুল্লি উম্মাতিন আজাল হাত্তা ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন বিআইয়ি আরজিন তামুত। আল্লাহ বলছেন, শুধু তাই নয়, ওমা হুম আনহা বিগাইবিন ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইযা হুম বিসাহিরা। একটা চ্যালেঞ্জ কেটে দেন আল্লাহ। আল্লাহ 1 নম্বরে বলছেন, প্রত্যেকটি মানুষের জন্য একটা আমি নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছি, এই সেকেন্ডে তুই দুনিয়া ছাড়বি। সারা পৃথিবী যদি এক জায়গায় হয়ে যায়, তাকে এক সেকেন্ড বাঁচাতে বেশি পারবে না, এক সেকেন্ড আগে মারতে পারবে না। আমি তোর নির্দিষ্ট টাইমকে বেঁধে দিয়েছি, ওই টাইমই আমি আল্লাহ তোকে মারবো। 2 নম্বর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ, তোকে কোন জমিনে মারবো এটা আমি জানি, তোর ধারণা তুই বাড়ির বিছানায় মরবি, আর আমি লিখে রেখেছি তুই রেলের চাকে মরবি, ডাম্পারের চাকে মরবি, তুই হসপিটালে মরবি, অ্যাম্বুলেন্সে যেতে যেতে মরবি, তোর মরার যে জায়গাটা ওটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি, পৃথিবীর কেউ এটাকে হিলাতে পারবে না, ওই জায়গাতেই তোকে মরতে হবে। তাহলে আমি টাইম বেঁধে দিয়েছি, আবার আমি জায়গাও বেঁধে দিয়েছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে তাদেরকে একদিন মরতেই হবে, এটা আমি লিখে দিয়েছি, তোকে মরতেই হবে, তুই বেঁচে থাকবি না। শুধু তাই নয়, এই চ্যালেঞ্জটা আবার কত কঠিন, মরে গিয়ে যদি বেঁচে যেতাম, মতের জ্বালাটা কষ্ট করে সহ্য করে নিয়ে যদি বেঁচে যেতাম। আল্লাহ বলছে না, ওমা হুম আনহা বিগাইবিন, গাইবিন। আমি এমন একটা দিন বানিয়েছি যেই দিনে সারা পৃথিবীর সমস্ত মানুষকে জমা করব, নেককার বদকার যে আছে সবগুলোকে ওই সময় আমি জমা করব। আমি আল্লাহ তোকে ডাকবো এটা নয়, আজকে এই গ্রামের লোক, হরিপুরের লোক হ্যান্ডবিল করেছে, পোস্টার করেছে, মাইকিং করেছে, প্রচার করেছে, জালসার ব্যাপারে এলাকাকে জানিয়ে দিয়েছে, সব লোক এখনো আসেনি। এমনও লোক আছে জালসার পাশেই ঘরে সে ঘুমিয়ে আনন্দ করছে। আমার আল্লাহ বলছেন পোস্টার থাকবে না, প্রচারও থাকবে না রে গোলাম, আমার তরফ থেকে কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে একটা হুঙ্কার। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। এমন একটা হুঙ্কার মারব, সবগুলোকে নিয়ে এসে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিব। শুধু এই পর্যন্ত নয়, আমার ক্ষমতা শুনলে ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন কবরের ভিতরের মালগুলোকে তুলব। আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, যেদিন তাদেরকে তুলব কবর থেকে, তারা আগে পিছে সব কিছু বুঝে ফেলবে, আমি কি করেছি, আমি কি করিনি, আমার ঠিকানাটা কোথায়, আমি কোন জায়গায় থাকবো। আমি রবের ক্ষমতা গলা খালি শুনলে আমি কাউকে গিয়ে তেল দিব না, খালি একটা হুঙ্কার মারবো, 100-তে 100 জনকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিব। এখানে যে কটা লোক বসে আছে, আমি আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলিনি, আর 2-4 মিনিট বলি, একটা কথা খালি জিজ্ঞেস করব, আপনারা উত্তর দেবেন। বড় বড় মাস্তান, বড় বড় কুখ্যাত মাস্তান, যাদেরকে দেখে পৃথিবী ভয় খেয়েছে, পৃথিবীর দাদাগিরি করে গেছে, সে আজকে কবরে চুপ করে শুয়ে আছে। আল্লাহ বলছে তুলবো, তুলবো, তোরা ভাবিস না। তোলার পর কি হবে? তোলার পর কিয়ামতের মাঠে বিভিন্ন রকম এলান হবে। একটা এলান হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
হাসরবাসী, তোমরা যতজন রয়েছ কিয়ামতের মাঠে, শুনে নাও তোমরা বেঈমানরা, যারা বেঈমান গুনাহগার, তারা ইমানদারদের ভিতর থেকে বাইরে বের হয়ে যাও, কারণ ইমানদার বেঈমান একসঙ্গে রয়েছে। আল্লাহ যখন এই হুকুমটা করবে, যেমন ভুট্টাকে মা বোনেরা ভাজে বালুতে, আর এইভাবে বালুটা গরম হয়ে যায়, আর ভুট্টাটা তার মধ্যে দিলে আর লাঠি দিয়ে লকড়ি দিয়ে যখন তাকে হিলানো হয়, এমন সময় কোনো একটা ভুট্টা দুম করে ফুটে যায় আর খোলা থেকে বাইরে গিয়ে ছিটকে পড়ে। তো আল্লাহ যখন এই ঘোষণাটা কিয়ামতের মাঠে দেবে, হাসরবাসী রে, তোরা যতজন কিয়ামতের ময়দানে রয়েছিস, যারা ইমানদার, তাদের ভিতর থেকে বেঈমানরা বাইরে চলে যা। যার দিলে সামান্য ন্যূনতম বেঈমানি আছে, ওই লোকটা একদম ছিটকে গিয়ে দূরে পড়বে। وعن عائشة رضي الله تعالى عنها قالت وهي بكت، فقال رسول الله صلى الله عليه وسلم: ما يبكيك عائشة؟ قالت: ذكرت النار فبكيت. فقال: هل تذكرون أهلكم يوم القيامة يا رسول الله؟ قال: ثلاثة مواتنا فلا يذكرنا ولا يذكرون أحد أحدا. ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, কঠিন কিয়ামতের দিনকে চিন্তা করে যে মহিলাটা পৃথিবীতে কেঁদেছিলেন, ওই মেয়েটার নাম হচ্ছে আম্মা জান আয়েশা, উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা। একদিন বাড়ির ভিতরে হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন। আল্লাহর নবী ছিলেন বাড়িতে, দৌড়ে গিয়ে বলছেন, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো? তুমি কেন কাঁদলে বলো? হে আমার মা, ওরে আমার বোন, একবার খেয়াল করেন, মেয়েটিকে রসুলের কুমারী বিবি একমাত্র, মেয়েটিকে আবু বাকারের বেটি, মেয়েটিকে আল্লাহ কত সম্মান দিয়েছিলেন। ওই মেয়েটির ঘরে কোরআন নাজিল হয়েছে, ওই মেয়েটির বিছানা থেকে রসুলের শাবে মেরাজ হয়েছে, ওই মেয়েটির বিছানাতে নামাজের হুকুম নাজিল হয়েছে। বিশ্ব নবী ওই মেয়েটির বিছানায় যখন ছিলেন, তখন তার শাবে মেরাজ হয়েছে। শুধু তাই নয়, তার বিয়ের আলোচনাটা আসমানে হয়েছে।
আরো সে আল্লাহ করেছেন যে আয়েশা নবীর বিবি হবে, ফাইসালাটা আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েটিকে কত সম্মান করেছেন। ওই মেয়েটি কত দামি, ওই মেয়েটির কোলে মাথা রেখে পৃথিবীর বিশ্ব নবী, আখিরি নবী শেষ বিদায় নিয়েছেন। আজ বিশ্ব নবী যেখানে শুয়ে রয়েছেন মদিনা মুনাওয়ারাতে, ওই বিছানাটা আম্মা জান আয়েশার, সেখানেই কবর দেওয়া হয়েছে। তাহলে এই মেয়েটি কত দামি, কত দামি, কত দামি। ওই মেয়েটি হঠাৎ ডুকরে কেঁদে উঠেছেন, আর ওই কান্না শুনে আল্লাহর নবী এসে জিজ্ঞাসা করছেন, মা ইউবকিকি আয়েশা, আয়েশা রে তোমাকে কে কাঁদালো বলো? আম্মা জান আয়েশা উত্তরে বললেন, জাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, জাহান্নামের আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করবে, মেঘের গর্জন মারবে, এই দৃশ্যটা আমার মনে পড়ে গেছিল। আমাকে কেউ গালি দেয়নি, আমাকে কেউ অপমান করেনি, আমাকে কেউ মারেনি, আমি জাহান্নামের আগুনের ভয়ে কেঁদেছি। আল্লাহর নবী যখন আম্মা জান আয়েশাকে প্রশ্নটা করলেন, তোমাকে কে কাঁদালো? তো আম্মা জান আয়েশা বুঝে নিল নবীজি আমাকে কত ভালোবাসেন, আমাকে কত আপন মনে করেন, আমার চোখের পানি বিশ্ব নবীকে চঞ্চল করে দিয়েছে, আমার চোখের পানি আল্লাহ রসুলের হৃদয়কে ছুঁয়েছে, আমার চোখের পানি নবীজির প্রেমের বোঝা আমাদেরকে আমাকে বুঝিয়েছেন। আম্মা জান আয়েশা বুঝে নিলেন বিশ্ব নবী আমাকে কত ভালোবাসে, আমি কেঁদেছি তাই জিজ্ঞেস করেছে। এমন সময় আম্মা জান আয়েশা দেখছেন এই সুযোগে নিজের কিছুর কাজ করে নিতে হবে। আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, হাল তাযকুরুনা আহালিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমি পৃথিবীতে কেঁদেছি, তাই আপনি দৌড়ে এসে জিজ্ঞেস করেছেন। একটা স্বামীর স্ত্রীর প্রতি যে কর্তব্য তার বহির্প্রকাশ ঘটে গেল, বুঝে নিলাম। কিন্তু একটিবার বলেন, আমি যেদিন কিয়ামতের মাঠে কাঁদবো, চোখের পানিতে অঝোর নয়নে কাঁদবো, ও দয়ার নবী গো, সেই দিন কি বিবি বলে আপনার মনে থাকবে? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান, তিনটে মৌকা এমন আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না, কারো কাউকে মনে থাকবে না। রে আয়েশা, ওই তিনটে জায়গা কোথা? একটা হলো ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাকে ওজন করা হবে আর বলা হবে রে তোমার নেকি আর গুনাহকে নিয়ে এসো। এই অবস্থায় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর দুই যেমন জায়গা হলো যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে নিজের নিজের আমল নামা পড়ে নাও, নিজের নিজের রাস্তা ধরে নাও। আয়সা রে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তিন নম্বর জায়গা হলো ইজাওয়াজিয়াত তরিক ফি জাহারি জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসিরাতকে রাখা হবে, ওই দৃশ্যটা দেখার পর মানুষ বিভ্রাট হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমার কথা আপনারাও শুনেন, মহিলারাও শুনছে। এই দৃশ্যটা আপনাদের হবে, আমার হবে না তা নয়, সবারই হবে, সবার হবে, সবারই হবে। আমি আপনাদেরকে গল্প শোনাচ্ছি আর আপনারা বসে বসে শুনছেন। জি না, অন্য অন্য জাতির পঞ্চরস হয়, আর কি হয়, কীর্তন হয়, কি হয়, কোনো দলিল নাই, তাদের কোনো ডকুমেন্টস নাই, তাই হয়, শুনে গান হয়। আমি এরকম কিছু আপনাদেরকে কাহানি শোনাচ্ছি না, আমি যেটা শোনাচ্ছি তা কোরআন, তা কোরআন, তা কোরআন। হতে পারে, হতে পারে নাই, এটাই ঠিক। আমি ঠিক করে বুঝাতে পারছি না, এই জায়গাটা আমি স্বীকার করব যে আমার জ্ঞানের কমি, কিন্তু আল্লাহ যা বলেছেন তা সত্য। এ কিয়ামত হবেই, কিয়ামত হবেই। দুটি কথা আপনাদের সামনে আমি ছোট করে বলবো, একটু ধ্যান দেন। কিয়ামতের আদালত দুটো হবে। মা বোনদেরকেও বলছি, আমি যখন থেকে উঠেছি আপনারা একবার 30 সেকেন্ড, 10-20 সেকেন্ড চুপ থাকেন তো, সবাই চুপ আছেন, আমি খালি একবার চুপ হই। যখন থেকে আমি এসেছি এখানে কোনো মহিলা বক্তা একটা ঢুকেছে, ওর মুখ এখনো বন্ধ হয়নি। তা আপনারা বলেন ওই মেয়েটি কি শুনলো? ওর কণ্ঠ চলছে চলছে। খালা আমার একবারও শুনেনি। খালুকে যদি এখন পেতাম তো দুটো জিলাপি খাইতাম। ওর কাছে খালু আছে কি করে? কথা বলার মেশিন।
দেখছেন, ওকে যে বলছি এটাও আর খেয়াল নাই। তাহলে ও গোটা জালসাটা কি শুনেছে, আর ও যাকে নিয়ে বসেছে তার সব ক্যাঁথা চাপা দিয়ে শেষ করে দিলে ওকে। নিজের বক্তব্য চালিয়ে গেছে, আর যাকে নিয়ে বসেছে গল্প করতে তাকেও শুনতে দিচ্ছে না। এ মহিলা কত দামি মহিলা। তো ভাইরা আমার, কেয়ামত একদিন হবেই। একটু আগাচ্ছি, কিয়ামতের মাঠে আল্লাহ এলান করবেন। কি বলবেন? পরের আয়াতে বলছি, وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। একটু ধ্যান দেন, একটু মনোযোগ। কিয়ামতের মাঠে প্রথম জিনিস কি দরকার হবে?
আলো।
প্রথম যেটা দরকার একদম এসেন্সিয়াল, উঠার পরে পরই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা, সেই দিন আল্লাহর নূরের তাজাল্লিতে আরাম মানে কিয়ামতের ময়দানটা আলোকিত হবে। কারণ সূর্য তো ধ্বংস হয়ে গেছে, চন্দ্র তো ধ্বংস হয়ে গেছে, তারা তো ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে সব হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সারা পৃথিবীর যত সৃষ্টি ছিল ধ্বংস হয়ে গেছে, শুধু থেকে গেছেন কে না আল্লাহ, যিনি জুল জালালি ওয়াল ইকরাম, তিনি থেকে গেছেন। তাহলে কিয়ামতের দিন মানুষ যখন কবর থেকে উঠবে, অনুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, দল দল মানুষ উঠবে। প্রথমেই তাদের প্রয়োজন হবে আলো, তারা কিছুই দেখতে পাবে না। তা সেই দিন কিয়ামতের দিন আলো কোথায় পাবে? আলো থাকবে না। সেই দিনের আলো হবে আল্লাহ নূরের তাজাল্লি। এখানে ধারণাটা একবার ঠিক করে নি, ইমানটা ঠিক করে নি। আল্লাহ নূর মানে আল্লাহ নূরের তৈরি, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নূরের তৈরি নন, আল্লাহ আল্লাহ। আল্লাহ কি দিয়ে তৈরি আল্লাহ জানে, আল্লাহকে আল্লাহ চিনি, আমরা জানি না। ফেরেশতারা নূরের তৈরি, মানুষ মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি। তো ফেরেশতারা নূরের তৈরি। তো আল্লাহর নূরের তাজাল্লি বলতে আল্লাহর শরীর নূরের আলো। জি না, এটা ভুল। আল্লাহর কাছে নূর আছে, নূরটা আল্লাহর, চশমাটা আমার। তা বলে আমি চশমা নই, চশমাটা আমার, আমি ব্যবহার করি। তো আল্লাহর কাছে যে নূর আছে, সেই নূরের তাজাল্লিতে আল্লাহ কিয়ামতের ময়দানকে আলো করবেন, কিয়ামতের ময়দানকে আলো করবেন। তাহলে সেই নূরটা কি সবাই দেখতে পাবে? জিন সবাই দেখতে পায়? বলেন, জিন দেখা যায়? যায় না। এই যে এখানে অনেক জিন জালসা শুনছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি না, তারা আমাদেরকে দেখছে। কিন্তু যাকে দেখা দিবে সেই দেখতে পাবে। ওই নূরের তাজাল্লিটা এমন হবে বন্ধুরে, আল্লাহ যাকে দেবেন সেই জানবে, আর কেউ জানবে না। তাই আল্লাহ সূরা তাহরিমের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইয়াওমা লা ইখযিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন।